এই দেখুন লোকটা, অনেক বড় হোটেল, তিনতলা হোটেল, রুমগুলো সব বড় বড়। সে ঢুকে এই দেখুন এসিটা রয়েছে, অনেকটা বড় রুম, দুটো খাট, একটু খেয়াল করুন, দুটো খাট যেখানে এত বড় বড় রয়েছে। সুন্দর একটা ওয়ার্ড্রপ রয়েছে সেপারেট, যেহেতু এসি রুম, এই সেপারেট করে একটা কিচেন রুম রয়েছে। এসি রুমে আপনারা রান্না করে খেতে পারবেন। আর থালা বাসন এনারা ইনক্লুড আছে আপনার এই বুকিংয়ের মধ্যে। তাই এখানে ওনাদের অ্যাকোয়াগার্ড আছে, আপনারা জল কিনে খেতে হবে না আপনাদের। আপনাদের এই হোটেলে কেমন লাগছে একটু বলবেন?
আমাদের এইগুলো ভীষণ ভালো।
আচ্ছা
আর এনাদের সাথে এত ওই হয়ে গেছে, আর এরাও খুব ভালো ব্যবহার ও আন্তরিকতা আছে, ওই জন্য আমরা এসে এখানেই উঠি।
আচ্ছা আচ্ছা। আর আপনার একটা রুমে তিনজন অ্যালাউ করেন?
আমাদের একটা রুমে তিনজন, ছোটো বাচ্চা হলে চারজন অ্যালাউ করা হয়।
আচ্ছা।
আর যেগুলো আমাদের এসি রুম আছে, সেই এসি রুমগুলো ডাবল বেড আছে, সেগুলোতেও কিচেনের ব্যবস্থা আছে, রান্নাও করতে পারবেন। আর সাথে হচ্ছে আপনার তিনজনের ঘর, সেগুলোর সাথে বাচ্চা হলে একজন এক্সট্রা অ্যালাউ করা হবে।
এখন দাঁড়িয়ে রয়েছি পুরী সি বিচে, একদম ক্যামেলিয়া হোটেলের ঠিক সামনে। এই যে সমুদ্রটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই Sreemoye হলিডে হোম, যেটা casurina guesthouse, তার লোকেশনটা আপনাকে বলে দিচ্ছি সমুদ্র থেকে কিভাবে যাবেন। এই ক্যামেলিয়া হোটেলের সামনে রাস্তা দিয়ে সোজা চলে যাবেন, সামনে গিয়ে আছে বাঙালি বাজার। ওই বাঙালি বাজার দিয়ে একটুখানি ভেতরে প্রবেশ করে বা সাইডে ওই casurina guesthouse, যেটা Sreemoye হলিডে হোম, তো সেটা ওখানেই আছে। তাহলে চলুন হোটেলের সামনে যাই, আপনাদের হোটেলটা রিভিউ করে দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব বালা, Travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরী বাঙালি বাজারে ঠিক মাঝামাঝি পজিশনে একটা হোটেল, হলিডে হোমের সামনে। হোটেল বলবো না এটাকে, এটা খুব ভালো পরিবেশে অ্যান্ড নিরিবিলি পরিবেশে। হোটেলের নাম Sreemoye Holidays, যেটা casurina guesthouse বলা হয়। এই হোটেলের ভিডিও আমার চ্যানেলে আগে আছে, আপনারা খুব ভালোভাবে দেখেছেন, অনেকে এসেছেন, খুব ভালোও বলেছেন। সেই হোটেলটা আরেকবার রিভিউ করে দেখাবো, কারণ এই হোটেলে কিছু আপডেশন হয়েছে। এই হোটেলে কিছু নতুন করে এসি রুম হয়েছে, যেটা খুব কম পয়সার মধ্যে এনারা বুকিং দিয়ে থাকেন। এছাড়া আপনারা জানেন এই হোটেলটা গ্রুপ বুকিং দেওয়া হয়। আর যারা এখনও দেখেননি এই হোটেলের ভিডিওটা, রুমগুলো, সেইগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের রিভিউ করে দেখাবো। তাহলে হোটেলে প্রবেশ করার আগে বাইরে দিয়ে একবার ভালো মতো দেখিয়ে নিই। এই দেখুন লোকটা, অনেক বড় হোটেল, তিনতলা হোটেল, রুমগুলো সব বড় বড়। সেটা ভেতরে ভেতরে গিয়ে আপনাদের দেখাবো, কিন্তু তার আগে বলে দিই লোকেশনটা আর একবার। ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাঙালি বাজারের ঠিক মাঝামাঝি পজিশন। আর এইদিকে যদি একটু চলে যান, এখানে একটা সুন্দর মন্দির আছে টোটা গোপীনাথ, সেটা আপনারা দর্শন পেয়ে যাবেন। তাহলে চলুন ভেতরে প্রবেশ করি। এই দেখুন ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করে আপনাদের বলেছি এখানে গ্রুপ বুকিং দেওয়া হয়। সেক্ষেত্রে যদি যারা গ্রুপে বুকিং করবে তাদের রান্নার জায়গাটা কোথায়? এই দেখুন এখানে সুন্দর রান্নার ব্যবস্থা রয়েছে, যেহেতু এখন গ্রুপ বুকিং নেই, ফাঁকাটা দেখিয়ে দিচ্ছি। এইখানে খুব সেফ পজিশনে রান্নার জায়গা রয়েছে। আর এই ডান দিকটা যে ডাইনিং স্পেস, এই দেখুন কত চেয়ার টেবিল দেওয়া রয়েছে। আপনারা গ্রুপ বুকিংয়ের ক্ষেত্রে এখানে সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন।
আর নিচে অনেকগুলো রুম আছে, ফার্স্ট ফ্লোরে আছে, সেকেন্ড ফ্লোরে আছে, সবটাই আপনাদের রিভিউ করে দেখাবো। আরও বলেছি নতুন করে এসি রুম হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তাহলে চলুন। এই সুন্দর সিঁড়িগুলো, ফ্ল্যাট সিঁড়ি, খুব খাড়া সিঁড়ি নয়। আর দেখুন এখানে রাখা আছে গেস্ট হাউস পরিষ্কার রাখতে সহযোগিতা করুন, কারণ আপনারাই থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের উপর। ঠিক আছে, বলতে বলতে ফার্স্ট ফ্লোরে চলে এলাম। আমি সেকেন্ড ফ্লোরে যেতে কটা রুম দেখাচ্ছি আপনাকে। আর প্রত্যেকটা ফ্লোরে এইভাবে স্পেস আছে, অনেকটা জায়গা আছে। ঠিক আছে, ওপরে যে রুমটা আগে ফাঁকা আছে সেটাকে দেখিয়ে নিই, তারপরে এটা আপনাদের বর্ণনা করছি। খুব খোলামেলা, হাওয়া বাতাস, তারপর আলো পর্যাপ্ত পরিমাণে পাবেন, আপনারা নিজেরাই দেখে নিন। এই দেখুন বাইরের একটা, এখান দিয়ে সমুদ্র হয়তো দেখতে পারবেন না, কিন্তু বাইরের যে খোলামেলা পরিবেশটা আপনারা পাবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের একুশ নম্বর রুমটা একটু রিভিউ করে দেখাই। এই রুমে প্রবেশ করছি, এই রুমে গেস্ট রয়েছে। এই হোটেলটা সারা বছর সবসময় বুকিং থাকে। আপনারা যদি বুকিং করতে চান একটু আগের থেকে ফোন করে বুকিং করবেন, না হলে না পাওয়া মুশকিল। এই দেখুন দুটো খাট রয়েছে বড় বড়, দেখুন গোছানো নেই কিন্তু। এই রুমে বললাম আপনাদের অলরেডি গেস্ট রয়েছে, তাদের পারমিশন নিয়েই আমি এই রুমে ঢুকেছি। ঢুকে এই দেখুন এসিটা রয়েছে, অনেকটা বড় রুম, দুটো খাট, একটু খেয়াল করুন দুটো খাট যেখানে এত বড় বড় রয়েছে, তার মানে কতটা বড় রুম আপনারা বুঝতে পারছেন। বড় বড় দুটো জানলা রয়েছে এখানে, এই যে এইদিকে দুটো জানলা রয়েছে, চারখানা জানলা এইটুকু ঘরের মধ্যে, তাহলে কতটা খোলামেলা। আর এইদিকে দেখুন একটা ওয়ার্ড্রপ রয়েছে, সুন্দর একটা ওয়ার্ড্রপ রয়েছে। এইদিকে আছে সেপারেট একটা কিচেন আছে, সেপারেট যেহেতু এসি রুম, এই সেপারেট করে একটা কিচেন রুম রয়েছে। এসি রুমে আপনারা রান্না করে খেতে পারবেন। দেখুন কি দারুণ ব্যবস্থা এখানে। দেখুন বেসিনের জায়গা রয়েছে এখানে, আর থালা বাসন এনারা ইনক্লুড আছে আপনার এই বুকিংয়ের মধ্যে। হ্যাঁ, আপনারা বুকিং করবেন, অন্য অন্য হোটেলে যেমন আপনাকে আলাদাভাবে ভাড়া নিতে হয় থালা বাসন এইগুলো, হ্যাঁ গ্যাসটা আপনাকে কিলো হিসাবে যতটা প্রয়োজন ততটুকু তো আপনাকে পে করতে হবে। আর ওয়াশরুমটাও দেখিয়ে দিই, এই দেখুন ওয়াশরুম, কত বড় ওয়াশরুম, আপনারা খেয়াল করুন। এখানে বেসিন রয়েছে, ওখানে মিরর রয়েছে একটা, এই যে ওয়েস্টার্ন কমোড দিয়ে করা, অনেকটা বড়, অনেকটা বড়, খোলামেলা পরিবেশ, বড় বড় রুম, ওয়াশরুম বড় বড়, এরকম ওয়ার্ড্রপ। আর কি চাই বলুন একটা ভালো স্ট্যান্ডার্ড রুমে। আর এই যে ট্যারিফ কত আছে সেটা আপনাদের আমি যে অনার আছে হোটেলে তার সাথে কথা বলে পরে বলে দিচ্ছি। তাহলে কথা বলতে বলতে বাইরে চলে এলাম, বললাম আর একটা রুম রিভিউ করে দেখেন। অ্যাকচুয়াল সবসময় গেস্ট এখানে ফুল থাকে। এই যে ম্যাডামরা এসেছেন এখানে কুড়ি নম্বর রুমে, ওনার পারমিশন নিয়ে এই রুমটাও আপনার দেখবে, এটা এসি রুম। হ্যাঁ, এসি রুমে তো রয়েছেন। আপনাদের এই হোটেলে কেমন লাগছে একটু বলবেন?
আমাদের এই হোটেল ভীষণ ভালো।
আচ্ছা,
আর আমরা মেদিনীপুর থেকে প্রতি বছরই এখানে আসি।
প্রতি বছরই আসেন এখানে?
প্রতি বছরই আমার ছেলে প্রায় বলে দুবারও আসে।
আচ্ছা
আর এখানে এসে উঠে আর এনাদের সাথে এত ওলেই হয়ে গেছে, আর এরাও খুব ভালো ব্যবহার ও আন্তরিকতা আছে, ওই জন্য আমরা এসে এখানেই উঠি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আর মানে ভীষণই ভালো।
আচ্ছা আচ্ছা, সবাই যদি আসতে চায় সবাইকে সাজেস্ট করছেন তো?
মানে হ্যাঁ, আমরা তো সবাইকেই বলি এখানে আসতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ।
একবার রুমটা দেখিয়ে দিই। দেখুন, এটা ডবল বেড এসি রুম, এখানে তিনজন ভালো মতো খাট থাকতে পারবে নর্মালিভাবে। ওই যে এসিটা রয়েছে, আর যেহেতু এনার কিচেনের ব্যবস্থা রয়েছে, রান্না করে খেতে পারবেন, সেই জন্য সেপারেটভাবে প্রত্যেকটা রুমে এসি রুমে এইভাবে রান্নার রান্নার জায়গার ব্যবস্থা করে দিয়েছে সেপারেট করে। ঠিক আছে, আপনাদের যতটা পারলাম আপনাদের দেখিয়ে দিলাম। এবার বেরিয়ে এলাম রুম থেকে। তাহলে কুড়ি নম্বর আর একুশ নম্বর রুমটা আপনাদের রিভিউ করে দেখালাম। একুশ নম্বরটা ফোর বেডরুম, যেখানে আপনারা ছজন থাকতে পারবেন, আর কুড়ি নম্বর রুমটা ডবল বেডরুম, আপনার তিনজন থাকতে পারবেন। যাই হোক, এখন আমি একটা নন এসি রুম নিয়ে আসলাম ফোর বেডরুমে, যেটা বারো নম্বর রুম আছে। আমি এই রুমটা আপনাদের রিভিউ করে দেখান। সবাই তো এসি রুমে থাকে না, অনেকে নন এসি রুমও চায়। সেই হিসাবে দেখুন বাইরে দিয়ে দেখাচ্ছি, দুটো বড় বড় বেড রয়েছে, যেখানে তিনজন ভালো মতো থাকতে পারবেন। ফোর বেড বলা হচ্ছে, কিন্তু ছজন নর্মালি অ্যালাউ আছে। তারপরে যদি এক্সট্রা কেউ থাকতে চান সেটা কথা বলে নেবেন, সেটা সময় বিশেষে কনসিডার হয়ে যাবে। যাই হোক, এইখানে টিভিটা আছে এই দেওয়ালে, এই দেখুন আমি ওই গেট থেকে প্রবেশ করলাম। আর এখানে যেহেতু রান্না করে খেতে পারবেন, ওদিকে কিচেনের ব্যবস্থা রয়েছে ওখানে। এখানে বাসনপত্র আপনাদের টোটাল ইনক্লুড থাকবে আপনার রুম ভাড়ার মধ্যে। আর এখানে একটা ডাইনিং টেবিল দেওয়া আছে, চেয়ার রয়েছে, এখানে খাওয়া দাওয়াটা করতে পারবেন। আর একটা ওয়ার্ড্রপ রয়েছে এখানে। খুব ভালো standard room, budget friendly room. যারা গ্রুপ বুকিং করেন তারাও করতে পারেন এখানে, এবং নর্মাল বুকিং একটা দুটো রুম তারাও করতে পারেন। এই কথা বলতে বলতে ঘুরে ঘুরে আপনাদের রুমটা দেখাচ্ছি। এই যে বেডটা, আর পরিষ্কার পরিচ্ছন্ন, এই দেখুন। আর ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের, এই বারো নম্বর রুমের। এই দেখুন কত বড়, প্রত্যেকটা ওয়াশরুম এনাদের এরকম বড় বড় ওয়েস্টার্ন কোমর দিয়ে করা। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে ওই বেসিন আছে। ঠিক আছে, তাহলে আশা করি আপনাদের ভালো লাগছে। যদিও এই হোটেলের ভিডিও আমার চ্যানেলে আগে আছে, যেহেতু বলেছি আপনাদের নতুন করে আপডেশন হয়েছে, নতুন করে এসি লাগানো হয়েছে, আর কিছু রেটেরও চেঞ্জেস এসেছে, সেই জন্য আবার আপনাদের সামনে এই হোটেলটা রিভিউ করে দেখাচ্ছি। এইখানে দেখুন কথা বলতে দুটো বড় বড় জানলা আছে, সেটা বলা হয়নি আপনাদের, এই দিকেও একটা জানলা আছে। ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এবার যদি কোনো রুম ফাঁকা নাও থাকে, আপনাদের আমি যে অনার আছে তার কাছ দিয়ে আমি ট্যারিফ সম্বন্ধে সব কিছু আপনার বিবরণ করছি। কিন্তু বিবরণ করার আগে আরেকবার দেখিয়ে দিই, এই যে যে এনাদের ব্যালকনি প্যাসেজটা, এই প্যাসেজটা দেখুন, কোনো হোটেলে এত বড় স্পেস থাকে না। এই দেখুন এত বড় স্পেস, প্রায় দশ বাই দশ স্পেস হবে শুধু। কারো ব্যালকনি আপনি জানি না এত বড় দেখেছেন কি না। আর ওই যে বলেছি আপনাদের লোকেশনটা বাঙালি বাজার, ওইটাই হচ্ছে বাঙালি বাজার। ওখান দিয়ে বাজার করে আনুন, এখানে রান্নাবান্না করে কয়েকদিন ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে একটা মুহূর্ত কাটিয়ে যান পুরীতে এসে, এই হোটেলে এসে। আর আরেকটা কথা, এখানে ওনাদের অ্যাকোয়াগার্ড আছে, আপনারা জল কিনে খেতে হবে না আপনাদের, আপনারা এই অ্যাকোয়াগার্ড ইউজ করতে পারবেন।
ঠিক আছে, যতটা পারলাম আপনাদের দেখালাম। হ্যাঁ, তাহলে আপনাদের A C room, non A C room সব কিছু রিভিউ করে দেখালাম, লোকেশনও আপনাদের বললাম। কিন্তু এই হোটেলের এই রুমগুলো দেখলেন, তার ট্যারিফ কত আছে সেই বিশদ এই যে হোটেলের মালিক আছে সুদীপ দা, ওনার কাছ দিয়ে ওনার মুখে শুনে নেবো। আর উনি আর কী কী ফেসিলিটি দিয়ে থাকেন, উনি কীভাবে হোটেলটা চালান, সব কিছু ওনার কাছ দিয়ে একবার জেনে নেব।
নমস্কার, আমি সুদীপ সাহা বলছি।
হ্যাঁ,
আমাদের এই হোটেলে আছে কুড়িটা রুম। কুড়িটা রুমের মধ্যে এসি আছে আটটা, আর নন এসি আছে হচ্ছে আপনাদের বারোটা। তার মধ্যে ফোর বেড এসি আছে with kitchen, four bed A C আছে উইথ নন কিচেন, আর ফোর বেড আপনাদের নন এসিও আছে উইথ কিচেন, আর ডাবল বেড এসি আছে উইথ কিচেন। এবার যে যে আমাদের বড় ঘর এসিগুলো রয়েছে সেগুলো নর্মাল ট্যারিফ হচ্ছে আঠেরোশো পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং, সিজনের রেটটা বাড়ে, সেগুলোতে ছ ছজন পর্যন্ত থাকা যায় বাচ্চা নিয়ে।
সেই রুমে কতজন থাকতে পারে? আচ্ছা
এবার খুব প্রয়োজন হলে হয়তো এক্সট্রা পার্সন অ্যালাউ করা হয় ম্যাট্রেস সমেত। এক্সট্রা পার্সন থাকতে গেলে ম্যাট্রেস নিয়ে থাকতে হবে, আদারওয়াইজ অ্যালাউ করা হবে না।
আচ্ছা
আর এসিতে রান্নাও করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে এসিটা সেই সময় অফ করে রাখতে হবে। আর নন এসি রুম আছে, সেগুলোতে সবসময় কিচেন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
সেই নন এসি ডাবল বেড যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আটশো পঁচিশ টাকা থেকে এখন স্টার্টিং, সিজনের রেটগুলো বাড়বে।
আচ্ছা, নর্মাল আপনারা আটশো পঁচিশ টাকা করে রুম দিয়ে দেন।
আর এখন বর্তমানে আটশো পঁচিশ টাকা নর্মাল সিজনের ভাড়া রয়েছে, সিজনে সেগুলো পাঁচশো ছশো টাকা পর্যন্ত বেড়ে যাবে।
আচ্ছা
এবার সেটা সিজনের ওপরে ডিপেন্ড করবে, ফোন করলে পরে সেটা রেট বলে দেওয়া হবে সময়ের সাথে সাথে।
আচ্ছা, বুকিং করার প্রসিডিওর কি আছে? ফোন করে তো বুকিং হবে।
বুকিং বুকিং করবার প্রসিডিওর আমার নাম্বার দেওয়া থাকছে, সেই নাম্বারে ফোন করবেন। ফোন করলে বিস্তারিত সমস্ত কিছু আপনাদের বলে দেওয়া হবে এবং ফোনপে গুগল পে নাম্বার দিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট টোটাল যা টাকা হবে তার ফিফটি পার্সেন্ট আপনাদের অ্যাডভান্স পে করতে হবে।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বারে বিল পাঠানো হয়, এই আমাদের বর্তমান সিস্টেম আছে।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো। আর বাসনপত্র তো টোটাল ফ্রি।
বাসনপত্র আমাদের ফ্রি দেওয়া হয়, ওইগুলো রুম ওয়াইজ। এবার যদি বেশি লোক হয় সেই ক্ষেত্রে বাসন ভাড়া নিতে হবে। আমাদের যেগুলো দেওয়া হয় পাঁচ ছজন সাতজনের মাপের বাসনগুলো দেওয়া হয়, তার থেকে যদি বেশি লোক দশ বারো জন পনেরো কুড়ি পঁচিশ জন হলে সেক্ষেত্রে বাসনগুলো আপনাদের ভাড়া নিতে হবে।
এবার লোকেশনটা আপনি নিজের মুখে বলে দিন একটু।
লোকেশন আমাদের এটা হচ্ছে ঠিক সবজি বাজার বা বাঙালি বাজার যেটাই বলুন তার ঠিক পাশে, এখান থেকে হাফ মিনিট লাগবে বাজার। আর সমুদ্র এখান থেকে চারশো মিটারের মতো ডিস্টেন্স আছে, যেটা কভার করতে ম্যাক্সিমাম আপনার পাঁচ মিনিট, চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। পাঁচ মিনিট ধরে চলতে হবে। গুগল ম্যাপ সার্চ করে নেবেন, সেখানে পাঁচ মিনিটই দেখাবে, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে।
ঠিক,
নমস্কার, আপনাদের আরও বিস্তারিত জানতে আমার নাম্বারে নিশ্চয়ই ফোন করবেন। ফোন করলে পরে সমস্ত কিছু ডিটেলস আপনাদের আরও ভালোভাবে জানিয়ে দেওয়া হবে, রুমের ফটো ভিডিও আরও ডিটেলসে পাঠিয়ে দেওয়া হবে।
তাহলে এই হোটেলের যে ওনার সুদীপদার মুখে আপনি এই হোটেলের সব ডিটেলস জেনে নিলেন। বুকিং করতে হলে বুকিং তথ্য দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, আপনারা ফোন করে বুকিং করবেন। ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে এরকম ভিডিও এরকম তথ্য আপনাদের জন্য বারে বার অনেক আমি এই চ্যানেলের মাধ্যমে আনতে পারি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, জয় জগন্নাথ।